সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি নামুরি রেল স্টেশন থেকে যুক্ত হলাম। ট্রেন আসা মাত্রই দেখতেছি লাখো জনতার ভিড় নামুরি রেল স্টেশনে।
আপনারা দেখবেন ট্রেনের অবস্থা কি অবস্থা, ট্রেনের ভয়াবহ অবস্থা।
ট্রেনের ওপর নিচ একদম ব্লক। আপনারা দেখতে পাচ্ছেন ট্রেনে চড়ার মতো কোনো জায়গা নাই।
ট্রেনে লোক দেখেন, লক্ষ লক্ষ লোক ট্রেনের উপরে।
মিজানুর রহমান আজহারীর হুজুরের ওয়াজ শোনার জন্য মানুষ এত পরিমাণ যাচ্ছে যে ট্রেন নিচ ওপর সম্পূর্ণটাই ব্লক।
এই মিজানুর রহমান আজহারীর হুজুরের ওয়াজ শোনা যাওয়ার জন্য মানুষ লাখো জনতার ভিড় ট্রেনের মধ্যে।
আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন অসাধারণভাবে মানুষ কিভাবে যাওয়ার জন্য গভীর আগ্রহে স্টেশনে দাঁড়ায় আছে দেখতেছেন।
আপনারা দেখতেছেন ট্রেন একদম ব্লক, ট্রেনের অবস্থা ভয়াবহ আপনারা দেখতে পাচ্ছেন।
ট্রেন ভর্তি, ট্রেনের কোনো জায়গা নাই।
আমরা যে ট্রেনটা দেখাচ্ছি আপনাদের, আহারে যে আল্লাহ রসিম রহমত, যে আল্লাহ হাজার হাজার মুসল্লি, ট্রেন ব্লক।
আপনারা দেখার চেষ্টা করতেছি, সবাই সতর্কভাবে ট্রেনে যাবেন। অবশ্যই আপনাদের যাত্রীদের যাত্রা শুভ হোক।
আমরা দেখানোর চেষ্টা করতেছি।
ভালো থাকবেন, সুন্দর থাকবেন।
ট্রেন এখানেই ব্লক, আবার লালমেট যাইতে কি হবে? আহারে আল্লাহ রসিম রহমত, মিজানুর রহমান আজহারীর হুজুর ওয়াজ শোনা যাওয়ার জন্য ট্রেন ব্লক হয়ে গেছে। আপনারা দেখতেছেন মানুষের যেটা অবস্থা, আমরা কি বলি। আপনারা দেখতেছেন লোকে লোক, হাজার হাজার মুসল্লিরা তারা ট্রেনের উপরে নিচে চতুর্পাশ দিয়ে ঘিরে ধরেছে। তারা ট্রেনে যাবে হুজুর সাহেবের ওয়াজ শোনার জন্য। আপনারা দেখতেছেন এই যে মই নিয়ে আসছে, মই দিয়ে ট্রেনের উপরে উঠবে, উঠে ওয়াজ শুনতে যাবে। আপনারা দেখতেছেন হাজার হাজার মুসল্লি তারা ট্রেনের উপরে নিচে একদম ব্লক হয়ে গেছে। আমরা দেখানোর চেষ্টা করতেছি আপনাদের আমাদের ক্যামেরার মাধ্যমে। আপনারা অবশ্যই আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, আপনারা দেখতেছেন ট্রেনে কিভাবে ট্রেনের উপরে দেখছেন মই দিয়ে কিভাবে উঠতেছে, আমরা দেখানোর চেষ্টা করতেছি। তারা ট্রেনের উপরে মই দিয়ে উঠতেছে। এটা একটা অসাধারণ ব্যবস্থা, যারা করছে তাদেরকে অনেক ধন্যবাদ। এই মিজানুর রহমান আজহারী হুজুর ওয়াজ শোনার জন্য তারা অধীর আগ্রহে ট্রেনের ছাদে উপরে নিচে যাচ্ছে। আমরা আশা করি আপনাদের আরো অনেক কিছু দেখাবো, আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। আমরা দেখানোর চেষ্টা করতেছি, আমাদের সঙ্গেই থাকবেন। এই যে আমরা দেখাচ্ছি যে ট্রেনের উপরে মানুষ কিভাবে উঠতেছে। ট্রেনে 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 সুন্দরভাবে মানুষ উঠতেছে, আপনারা দেখতেছেন।
ট্রেনের উপরে মই দিয়ে ট্রেনের উপরে উঠতেছে, আপনারা দেখতেছেন। মিজানুর রহমান আজহারীর ওয়াজ শুনতে যাবে, তারা মই দিয়ে উপরে উঠতেছে। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, লক্ষ লক্ষ মুসল্লি তারা ট্রেনের উপর নিচ ব্লক হয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। লালমিরহাট যাওয়ার জন্য তারা গভীরভাবে ট্রেনের উপর নিচে যাচ্ছে। অনেকটাই অনেকটাই ভালো। মিজানুর রহমান আজহারী হুজুর সাহেবের ওয়াজ শুনতে তারা যাচ্ছে ট্রেনের উপর নিচে। আপনারা দেখতেছেন মইয়ে করে ট্রেনের ছাদে উঠলো তারা। আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। আমরা গভীরভাবে সুখে সুখাহত যে হুজুরের ওয়াজ শুনতে যাচ্ছে কষ্ট করে। খোদা হাফেজ, খোদা হাফেজ, যাও।